Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পানি তালের শুভ্রানী পায়েস। আপনারা চাইলে জামাই ষষ্ঠী উপলক্ষে এই পায়েস রান্না করতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগবে। চলুন পানি তালের শুভ্রানী পায়েস রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পানি তাল। এখানে দুইটা পানি তালের আঠিগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আঠির উপরের খোসাগুলো একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিব। আর এইভাবেই সবগুলো পরিষ্কার করে এরপর ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর তালের আঠিগুলো যেন নরম থাকে, বেশি শক্ত হলে খেতে ভালো লাগবে না। এখন দেখুন, এখানে রয়েছে কুচি করে কাটা পানিতালগুলো, আর রয়েছে পোলাও চাল আর কাজু বাদাম। এরপর চাল আর কাজু বাদামগুলো বেটে নিব। এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ পোলাও চাল ভিজিয়ে রেখে এরপর ধুয়ে নিয়েছি। আর দশ বারোটা কাজু বাদামগুলো ভিজিয়ে রেখে এরপর ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো দুধ দিয়ে চাল আর কাজু বাদামগুলো বেটে নিব। এখন পায়েস রান্না করার জন্য এখানে এক লিটার দুধ রয়েছে। এরপর দিব বেটে নেওয়া চাল আর কাজু বাদামগুলো। আর দিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, আধা কাপ পরিমাণ চিনি। সুগন্ধের জন্য দিব দুইটা এলাচি। দিয়ে ভালোভাবে নেড়ে দুধ ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দুধ অনবরত নাড়তে থাকবো, তা না হলে নিচে লেগে যাবে।
এখন দুধ ঘন হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা পানি তালগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো একটু লবণ। এরপর দিব দুধে ভিজানো জাফরান দিয়ে দুধ আরও একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দুধ আরও ঘন হয়ে গিয়েছে আর দারুণ সুগন্ধ বের হচ্ছে, আর মনে হচ্ছে আরও একটু চিনি লাগবে। এখন নামানোর আগে আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তালের লোভনীয় শুভ্রানি পায়েস তৈরি। আর ঠান্ডা হলে পায়েস আরও ঘন হয়ে যাবে। এরপর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা তালের পায়েস পরিবেশন করব। তৈরি হয়ে গেল লোভনীয় শুভ্রানি তালের পায়েস। এইভাবে পানি তালের পায়েস রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।